আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি, জিন সাধনা অথবা জিনের মেয়েকে বিবাহ করা। এটা একদিনের সাধনা, এটা একদিনের ভিতরেই এটা সম্ভব ইনশাআল্লাহ। তাই সবার কাছে অনুরোধ থাকবে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন যদি আপনাদের উপকারে আসে এবং ভালো লাগে। যাদের ভালো লাগবে না অবশ্যই স্কিপ করে বেরিয়ে যাবেন। এই সাধনাটা একদিনের সাধনা, আর জপ সংখ্যা হলো 713 বার। খুবই খুবই পাওয়ারফুল একটি সাধনা। আর এই জিন একজন মহিলা আপনার কাছে হাজির হবে, রোমেহান। এই জিনটার নাম হলো রোমেহান। এই রোমেহান হাজির হবে আপনার একদিনের ভিতরেই। যেই আসনে আপনি বসবেন সেই আসনেও হাজির হয়ে যাবে ইনশাআল্লাহ। তাই সবার কাছে অনুরোধ থাকবে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য, নিয়মটা ভালো করে দেখবেন। আর ভিডিও শেষে মন্ত্র আমি লিখে দিয়ে দেব, সেখান থেকে মন্ত্র নিয়ে নেবেন। এটা আপনি যে কোনো শনি মঙ্গলবার বসতে পারেন অথবা বৃহস্পতিবার দিন রাত্রে বসবেন। এই সাধনা চলাকালীন আপনার সম্পূর্ণরূপে নিরামিষ খাবেন 2 দিন আগের থেকে সাধনা বসার, এবং কালো কাপড় পরিধান করবেন, কালো কাপড় পরিধান করবেন, মাথায় কালো কাপড় বাঁধবেন আর গায়ে আতর সুগন্ধি লাগাবেন। কেবলামুখী হয়ে পশ্চিম দিকে মুখ করে বসে এই মন্ত্র 713 বার পাঠ করবেন। 713 বার পাঠ করবেন। ধূপকাঠি জ্বালাবেন, মোম জ্বালাবেন না, শুধু ধূপকাঠি জ্বালাবেন আর নারিকেলের ছোলা দিয়ে ধূপ লোবান জ্বালাবেন। যখন আপনি 700 প্রথমে দুরূদ শরীফ পড়ে নেবেন, দুরূদ শরীফ যারা মুসলিম তারা দুরূদ শরীফ পড়ে নেবেন, আর যারা সনাতন ধর্ম অন্যান্য ধর্ম অবলম্বী যারা আছেন তারা ওম নমঃ শিবায় অথবা শিবের ছবি সামনে রেখে একমালা জপ করে নেবেন, আর যার গুরুমন্ত্র আছে গুরুমন্ত্র জপ করে নেবেন। তারপরে এই মন্ত্রটা 2 লাইন, একেবারে ছোট একটি মন্ত্র, যে কেউ পড়তে পারবে, এতে কোনো ধরনের কোনো ঝামেলা নাই। যখন আপনার মন্ত্র শেষে 713 বার পাঠ করার পরে ওই রুমেহান হাজির হয়ে যাবে, পরি জিন হাজির হয়ে যাবে। জিন হাজির হইলে বলবে, আমাকে তুমি ডাকছো কেন? তখন আপনি বলবেন, আমি তোমাকে আমার মনস্কামনা পূর্ণ করার জন্য ডেকেছি, অথবা আমি তোমাকে বিয়ে করার জন্য ডেকেছি। তখন ওই জিন রেগে বলবে, আমি আগুনের তৈরি, তুমি মাটির তৈরি, তোমার সাথে আমার কিভাবে বিয়ে হয়? তখন আপনি বলবেন যে তুমি শান্ত হও আর আমার মনস্কামনা পূর্ণ করো। আমি যতদিন বেঁচে থাকবো এই দুনিয়ায়, পৃথিবীতে, ততদিন যখন তোমাকে স্মরণ করব তখন তুমি আমার কাছে আসবে এবং যে কাজের জন্য পাঠাবো সেই কাজ করে দেবা। আর আমার দিব্য চক্ষু অথবা ত্রিনয়ন খুলে দাও এবং সর্বদা আমার সব কাজে তুমি নিয়োজিত থাকবা। এরকম বলে আপনি শর্ত করে নেবেন, তারপরে তাকে যেতে দিবেন। দেখবেন এই জিন দ্বারা, এটি শক্তিশালী একটা জিন, এই জিন দ্বারা আপনি, এই রোমেহান খুব শক্তিশালী এক জিন, এ দিয়ে আপনি সব ধরনের কাজ করতে পারবেন। তবে অবশ্যই এই সাধনা বা এই করার আগে বিড়ি খাওয়া চলবে না। যারা বিড়ি সিগারেট খান সেটা খাবেন না, পান খাবেন না। 3 দিন 2 দিন আগের থেকে নিরামিষ খাবেন। শনিবার মঙ্গলবার বসবেন, অথবা বৃহস্পতিবার দিন রাত্রে বসবেন, অথবা এই সামনে পূর্ণিমা আসছে, পূর্ণিমায় বসতে পারেন। আর অবশ্যই গুরুর অনুমতি, আপনার গুরু বেঁচে থাকলে গুরুর অনুমতি নেবেন, আর না হলে মা বাপ বেঁচে থাকলে মা বাপের অনুমতি নিয়ে এই একদিনের সাধনা, জিনের সাধনা, একদিনের সাধনা করবেন। দেখবেন এই রোমেহান আপনার সব ধরনের হেল্প করবে। খুব ভালো একটি জিন। এই জিনের আপনি জিন দ্বারা আপনার সব ধরনের কাজ করাতে পারবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। নিয়মটা আমি আর একবার শর্ট করে বলে দিচ্ছি। পাক পবিত্র হইয়া সুগন্ধি, পাক পবিত্র হইয়া সুগন্ধি মাখাইবেন, কালো কাপড় পরিধান করবেন, আসনে বসিয়া উক্ত মন্ত্র, পশ্চিম দিকে ফিরে আসনে বসে উক্ত মন্ত্র 713 বার পাঠ করবেন। ধূপকাঠি জ্বালাবেন, ধূপকাঠি জ্বালাবেন, নারিকেলের ছোলা দিয়ে কিছু ধূপ জ্বালাবেন আলাদা করে। তারপরে পশ্চিম দিকে মুখ করে বসে এই মন্ত্র 713 বার জপ করবেন। আর যদি আপনি মুসলিম হন অবশ্যই দুরূদ শরীফ পড়ে নেবেন। যদি অন্যান্য ধর্ম অবলম্বী যারা আছেন তারা যদি গুরু মন্ত্র থাকে তো জপ করবেন, আর না হলে ওম নমঃ শিবায়, শিবের এই ওম নমঃ শিবায় এটা জপ করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই সাধনাটা, এই একদিনের দিনের সাধনাটা অবশ্যই করবেন, ইনশাআল্লাহ সাকসেস হবেন। সবাইকে আমি দোয়া করলাম, সবাই ইনশাআল্লাহ সাকসেস হবেন, নিঃস্বার্থভাবে করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।